এ এক আজব গ্রামের কথা। সে গ্রাম একেবারে শান্ত, নিরিবিলি। মাঠে ঘাটে বনে বাদারে লোকজন চোখে পড়লেও তাদের কথা কানে আসবে না। সে গ্রামের লোকেরা কথা বলে না। মনের ভাব বুঝি আদান প্রদান করে আজগুবি উপায়ে। সে ভাষা সুরের ভাষা, ছন্দের ভাষা, তালের ভাষা, আনন্দের ভাষা। সে ভাষা আসলে শীষের ভাষা। গ্রামের বাসিন্দা একে অপরকে ডাকেন শীষ দিয়ে। বিশ্বের সেরা গ্রামের তালিকাতেও স্থান পেয়েছে শিলংয়ের খুব কাছে অবস্থিত এই আজব গ্রামটি। উত্তর পূর্ব ভারতের ছবির মতো রাজ্য মেঘালয়ের একটি ছোট্ট গ্রাম কংথং। তবে বাইরের লোকের কাছে এই গ্রাম পরিচিত Whistling Village নামে। যদিও গ্রামের সাবেকি নাম জিঙ্গরই লবেই, এর মানে সুরের গ্রাম। রাজধানী শিলং থেকে এই গ্রামের দূরত্ব মাত্র 60 কিলোমিটার। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর মেঘালয়ের এই অপূর্ব সুন্দর পাহাড়িয়া গ্রাম জিঙ্গরই লবেই। এর ঐতিহ্য অনুযায়ী সেখানে নবজাতকের জন্মের এক সপ্তাহের মধ্যে তার মা যে ঘুমপাড়ানিয়া গান গেয়ে ওঠেন, সেই অনুযায়ী নবজাতকের নামকরণ হয়। শুধু তাই নয়, প্রত্যেক মায়ের গলার সুর ভিন্ন ভিন্ন হয়, যাতে সেই সুর অনুযায়ী তার সন্তানকে চিনতে কেউ ভুল না করে। এই সুরই সেই সন্তানের প্রকৃত পরিচয়। এই স্থানটি পূর্ব খাসির পাহাড়ে অবস্থিত। মায়েরা ছাড়াও এই গ্রাম জুড়ে রয়েছে নানা গানের সুর। সেই সুরগুলি একান্তই তাদের নিজস্ব এবং ভাষা স্থানীয়। প্রত্যেক গ্রামবাসীর দুটি নাম, একটি রোজকার ডাকনাম এবং অন্যটি তার মায়ের দেওয়া সুরেলা নাম বা ভালো নাম। গানের দৈর্ঘ্য অনুযায়ী তাদের নাম হয়। যার মা ছোট করে সুর ধরেছিলেন তার নাম হয় ছোট্ট, আর কারো মা যদি বড় করে সুর ধরেন সন্তানের নামও তেমন বড় হয়। এতে কেউ কিছু মনে করে না। এটাই সেই গ্রামের প্রাচীন ঐতিহ্য। আসলে সুরেলা নামটি হলো অনেকটা আমাদের ডাকনামের মতো। দ্বিতীয় সুরের নাম বা ভালো নামটি প্রধানত দিয়ে থাকেন গ্রামের মুরব্বীরা। বলা যায় এই দ্বিতীয় সুরেলা নাম তাদের স্থানীয় সরকারি নাম। রোজকার জীবনে ছোট নামটিতেই সকলে অভ্যস্ত থাকেন।
আর বড় নামটি দেওয়া হয় অরণ্যে বসবাসকারী অপদেবতার হাত থেকে বাঁচতে। গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য ভাষায় প্রকাশ করা যায় না। গ্রামে বাস করেন মাত্র 650 জন বাসিন্দা। 2021 সালে United Nations World Tourism Organization বা UNWTO এর সেরা পর্যটন গ্রামের জন্য মনোনয়ন পেয়েছিল কংথং। শোনা যায় একবার দুই বন্ধু রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। সেই সময় কয়েকজন তাদের ওপর আচমকা হামলা চালায়। তাদের হাত থেকে বাঁচতে এক বন্ধু পাশের একটি গাছে উঠে পড়ে, আরেক বন্ধু গুন্ডাদের হাতে গিয়ে পড়ে। গুন্ডাদের হাত থেকে বাঁচতে এক বন্ধুকে আরেক বন্ধু মুখ দিয়ে বিশেষ কয়েকটি শব্দ করে ইশারা করে। বন্ধু সেই শব্দ বুঝতে পেরে গুন্ডাদের হাত থেকে বন্ধুকে বাঁচায়। তখন থেকেই এই প্রথা শুরু হয়। কংথং গ্রামের বাসিন্দারা সকলেই স্বনির্ভর। গ্রামবাসীরা মধু সংগ্রহ করে তা জৈব মধু রূপান্তরের প্রক্রিয়ায় পারদর্শী। মধুই হয়ে ওঠে এই গ্রামের অত্যন্ত বিক্রয়যোগ্য পণ্য এবং রাজ্যের নিজস্ব পণ্যগুলির মধ্যে একটি, যা জাতীয় এবং আন্তর্জাতিক স্তরে স্বীকৃতি এনে দিয়েছে এই গ্রামকে। নিজেদের গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য এবং সম্পদকে রক্ষা করতে গ্রামবাসীরা সদা তৎপর। গ্রামে রয়েছে পরিবেশ বান্ধব পর্যটন ব্যবস্থা।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন।